আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدقت يا رب العالمين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া যে মহান মুনিব আমাকে আপনাকে রবিউল আউয়াল মাসের আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, হায়াত রেখেছেন, ওই জন্য আমরা শুকরিয়া গুজার করছি, আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবীজির শানে সংক্ষিপ্ত দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুরআনুল কারীম থেকে আমি একখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান, একটি আয়াতের উপর কথা হবে ইনশাআল্লাহুল আজিজ। আমরা সকলেই জানি যে এই মাসটি হচ্ছে রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছিলেন। যেরকম আমরা খুশি হয়েছি, এইরকম রাসূলের সিরাতকে আমরা আঁকড়ে ধরব, রাসূলকে আমরা ভালোবাসব, রাসূলের শানে আমরা মহাব্বত পয়দা করব। রবিউল আউয়াল মাস এলো আর রাসূলকে আমরা ভালোবাসলাম, এটা নয়। যেরকম রবিউল আউয়াল এলে নবীজি তোমার গুণগান গাই, রবিউল আউয়াল চলে গেলে তোমায় ভুলে যাই। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর জন্য আমার রাসূলকে রহমত বানাইয়া আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহ বলেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আমার রাসূলকে তামাম পৃথিবীর জন্য আমি আল্লাহ রহমত বানাইয়া দুনিয়াতে পাঠাইলাম। মুসলমান ইমানদার, আমার রাসূলকে গাছ চিনত, আমার রাসূলকে মাছ চিনত, আমার রাসূলকে পাহাড় চিনত, পাথরগুলি চিনত, কিন্তু আমরা তার উম্মত হয়ে, আমরা রাসূলের উম্মত হয়ে রাসূলকে আমরা চিনলাম না। মুসলমান ইমানদার, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কত মাইর খেয়েছেন। আমার নবীজি উম্মতের জন্য, উম্মতের দয়ায়, উম্মতের ভালোবাসায় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত আঘাত খেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের জমিনে কাফেররা নবীজিকে এত জোরে পাথর মারল। মুসলমান ইমানদার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরের ভিতরে চলে গেলেন। কয়েকদিন পরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়িতে আসলেন, আসার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার জামা মুবারক খুলে আসুন, আমি আয়েশা আজকে আপনাকে গোসল করিয়ে দিব। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জামা আমার নবীজি উপর হয়ে শুয়ে পড়লেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির শরীরের ভিতরে যাই বললেন, আমার নবীজি যখন বললেন, আমার নবীজি যখন শুয়ে পড়লেন, সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীজির শরীরের ভিতরে যখন জাইতুনের তেলগুলি দিচ্ছিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছিলেন। আমার নবীজি কান্না অনুভব করলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কান্না অনুভব করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার চোখের পানি আমার নবীজির শরীর, আমার নবীজির পিঠ মুবারকের ভিতরে পড়ল। আমার নবীজি বুঝতে পারলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছিলেন। আমার নবীজি বললেন, আয়েশারি, আমি মনে হয় তোমাকে কষ্ট দিয়েছি, আমি মনে হয় তোমাকে আঘাত দিয়েছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কান্নার জন্য কিছুই বলতে পারেন না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে জড়িয়ে ধরলেন আর বললেন, আয়েশারি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে কষ্ট দিয়েছি। আম্মা জান বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জাইতুনের তেলগুলি যখন আপনার পিঠের ভিতরে যখন মালিশ করতেছিলাম, আমি দেখলাম কোনো জায়গার ভিতরে গর্ত হয়ে গেল, আবার কোনো জায়গার ভিতরে চামড়াগুলি ছিঁড়ে গেছে। আমার নবীজিকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথাগুলি বলছিলেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, জীবনে কোনোদিন আমার কুষ্ঠরোগ হয় নাই, জীবনে কোনোদিন আমার শরীরের ভিতরে মাছি পর্যন্ত বসে নাই। আল্লাহ মাছি বসাকে আমার শরীরের জন্য হারাম করে দিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, এটা সাধারণ কোনো চিহ্ন নয়। আমি যখন তাইফের জমিনে দাওয়াত দিতে গিয়েছিলাম, কাফেররা আমাকে লক্ষ্য করে এত জোরে জোরে পাথর মেরেছিল। আয়েশা যেই জায়গার ভিতরে পাথরগুলি লেগেছিল, আমার শরীরের জামা ভেদ করে আমার পিঠের চামড়া ফেটে গিয়েছিল। এরপরও আয়েশারি তারা আমাকে ক্ষমা করেনি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাও কাঁদে, বিশ্ব নবীজিও কাঁদে। মুসলমান ইমানদার, এরপরেও কিন্তু বিশ্ব নবীজি তার উম্মতকে বদদোয়া দিলেন না। জিব্রাইল চলে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একটু বলেন, ওই যে দুইটা পাহাড় আছে, ওই দুইটা পাহাড়কে আমি একত্র করে এমন জোরে চাপ মারবো, এরা ধ্বংস হয়ে যাবে, মাটিগুলো আমি উলট পালট করে দিব। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও জিব্রাইল, এরা হয়তো বুঝে না, কিন্তু একদিন তারা বুঝবে, এই কওমগুলি ঈমান আনবে, আমার উপর ঈমান আনবে, আল্লাহকে রব বলে স্বীকার করবে। আমার নবীজি তার উপরও বদদোয়া দিলেন না। তাহলে এই মাসটি হচ্ছে রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসে আমরা রাসূলের জন্মে যেরকম আমরা খুশি হইলাম, রাসূলের জীবনীকে আমরা ফলো করব, রাসূলকে আমরা ভালোবাসবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার জন্য কত রজনী চলে গেছে যে পেট ভরে খাইতে পারেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের চিন্তায়, উম্মতের টেনশনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তি মতো ঘুমাইতে পারেন নাই, শুধু আমার আপনার কারণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে জান্নাতের গেইটে দাঁড়িয়ে থাকবেন, মাকামে মাহমুদের সেজদায় পড়ে থাকবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে ভুলবে না।
তো আসুন, রবিউল আউয়াল মাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে কি দিয়েছেন, রাসূলের শিক্ষা আমরা গ্রহণ করব, রাসূলের আদর্শগুলি আমার জীবনে আমি ফিটিং করব। বন্ধু, আপনি দুনিয়াতে থাকতে চাইলেও এই দুনিয়া আপনাকে রাখবে না, আপনাকে এই দুনিয়া থেকে একদিন বিদায় নিতে হবে। তো বন্ধু, আসুন আমার আপনার জীবনকে পরিবর্তন করে ফেলি আমলের মাধ্যমে, রবকে খুশি করে, রাসূলকে নবী হিসাবে মেনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে মাথা থেকে পা পর্যন্ত আমরা ফিটিং করি, তাহলেই দুনিয়া এবং আখিরাত দুই জগতে আল্লাহ তাআলা সফলতা দিয়ে দিবে। এই দুনিয়াতে আপনি মনে করছেন যে হারাম খেয়ে, আপনি মনে করছেন মানুষের সম্পদ ভক্ষণ করে, কাটাকাটি হানাহানি করে আপনি শান্তি পাবেন। শান্তি আপনি কয়েকদিনের জন্য পাবেন, কিন্তু যখন আপনার বয়সটা বেড়ে যাবে তখন আপনার আফসোস আসবে, ওই শত আফসোস করেও সেই দিন কোনো লাভ হবে না। তো আসুন আমাদের জীবনটা পরিবর্তন করে ফেলি, রবকে আমরা রব বলে স্বীকার করি, রবের কুদরতে পায়ে সেজদা করি, দু চোখের পানি ফেলে রবকে বলে, রব, আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি, আপনার থেকে আমি পানা চাই, আপনি আমাকে জাহান্নাম থেকে মাফ করে দেন। বন্ধু, সেই দিন জাহান্নাম এত জোরে জোরে চিৎকার দিবে, সেই দিন নবীরা পর্যন্ত বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ তাআলা আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান। সেই দিন আমার আপনার কি হবে একটু চিন্তা করে দেখেন। দুনিয়ার রং তামাশা করে আমার রবকে ভুলে গেছি, রবকে আপনি সেজদা দিচ্ছেন না, রব আপনার থেকে সেজদা পাওয়ার যোগ্য। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, তোমাকে কিসে ধরলো যে তুমি আমার থেকে দূরে সরে চলে গেছো? আমার থেকে কেন তুমি দূরে? তুমি তোমার বাবাকে বাবা বলে ডাকলে তোমার বাবা খুশি হলো, তুমি তোমার মাকে মা বলে ডাকলে তোমার মা খুশি হইল, কিন্তু আমি রব কি করেছিলাম যে আমাকে তুমি একটা বারের জন্য আল্লাহ বলে ডাক দাও নাই? তুমি যদি আমাকে আল্লাহ বলে ডাক দিতে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলি আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিতাম। আল্লাহ হচ্ছেন রহমান, আল্লাহ হচ্ছেন রহিম। কিন্তু বন্ধু, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কহার রূপ ধারণ করবেন। সেই দিন আমার আপনার কি হবে, আমার আপনার কি দশা হবে? তো বন্ধু আমার, আমার এই লাইভটি যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর কমেন্টস করবেন এবং সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে এই চ্যানেলটি উপরে যাবে, সারা বিশ্বে কোরআনুল কারীমের দাওয়াত পৌঁছে যাবে। আপনি একটি ভালো চ্যানেলকে সাপোর্ট করলেন, এটার যাজা, এটার সওয়াবও আপনি পাবেন। তো আসুন আমরা আমাদের জীবনকে পরিবর্তন করি, রাসূলকে আমরা নেতা হিসাবে মানি, রাসূলের সুন্নাহকে আমরা ভালোবাসি। রাসূলকে যদি আমি আপনি ভালোবাসতে পারি, আমার আপনার জীবন দুনিয়াও সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে। দুনিয়াতে কষ্ট হবে, এই কষ্টকে আল্লাহ তাআলা আমার আপনার জন্য সহজ করে দিবে। কারণ মুমিন ব্যক্তিকে আল্লাহ তাআলা গুনাহ রেখে কবরে নিতে চান না। তো আসুন আমাদের জীবনটা পরিবর্তন করে ফেলি। কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, এরপরও আমাদের গুনাহ মনেই হয় না যে আমি গুনাহ করেছি। তো আসুন তওবা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা। যদি কোনো ব্যক্তি তওবা করে, একজন শিশু আজকে জন্ম হলে যেরকম তার কোনো গুনাহ থাকে না, ওই রকম নব ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তো আসুন আমরা তওবার মাধ্যমে আল্লাহকে খুশি করে, রাসূলকে খুশি করে, আমার রবের কুদরত পায়ে সেজদা করে, রবকে রব বলে স্বীকার করে আমরা কবরে যাব। কারণ আমি আপনি দুনিয়াতে থাকতে চাইলেও এই দুনিয়া আমাকে আপনাকে রাখবে না। এই দুনিয়ার ভালোবাসা ক্ষণিকের জন্য। দেখেন, আপনি যেই সন্তানের জন্য দুনিয়াতে গুনাহ করতেছেন, সন্তানকে ভালো রাখার জন্য আপনি সুদ ঘুষের ভিতরে আছেন, সন্তানকে খুশি করার জন্য হারাম কাজের ভিতরে লিপ্ত আছেন, সন্তানকে খুশি করার জন্য, সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য কত অন্যায় আমরা করতেছি, কিন্তু কিয়ামতের ময়দানে সন্তানকে আপনি সন্তান বলে ডাক দিবেন, কিন্তু সন্তান সেদিন আপনাকে বাবা বলে পরিচয় দিবে না, আপনার গুনাহ বহন করবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলে, হে রাসূল, আপনি বলে দেন কিয়ামতের ময়দানে কেউ কারো পাপের বোঝা বহন করবে না। আপনার পাপের বোঝা আপনাকেই বহন করতে হবে। আপনার সন্তান নামাজ পড়ে না, আপনি যোগ্য বাবা নন। আপনার বোন নামাজ পড়ে না, আপনি যোগ্য ভাই নন। আপনার বিবি নামাজ পড়ে না, আপনি যোগ্য স্বামী নন। যোগ্য বাবা আপনি তখনই হবেন যখন আপনার সন্তান নামাজ পড়বে, আমার রবকে চিনবে। যদি আপনি রবের গোলামি করেন, আপনার সন্তানও আপনার গোলামি করবে। তো আসুন, আল্লাহ বলেন, যদি তুমি আমার গোলামি করো, তামাম পৃথিবীর মানুষকে আমি আল্লাহ তাআলা তোমার জন্য গোলাম বানিয়ে দিব। তো আসুন, রবের ভালোবাসা প্রকৃত ভালোবাসা। দুনিয়াতে যত ভালোবাসা আছে সব ভালোবাসা মিছে, কিন্তু রবের ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা। রবকে আপনি ভালোবাসা দিবেন, রব আপনাকে ভালোবাসা দিবে। রবের ভালোবাসা যদি আপনি পেয়ে যান, কিয়ামতের ময়দানে রব আপনাকে ভালোবাসবে, রব আপনাকে রহমতের কুলে উঠাইয়া আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিয়ে দিবে। আর যদি আপনি রবকে দুনিয়াতে ভয় করেন না, আল্লাহ তাআলা বলেন, দুইটা ভয় আমি একত্র করি না। যে দুনিয়াতে আমাকে ভয় করেছে, কেয়ামতের ময়দানে আমি আমার বান্দাকে ভয় দেখাবো না। কিন্তু যারা দুনিয়াতে আমাকে ভয় করে নেই, আমি তাকে কবরে ভয় দেখাবো, আমি তাকে হাসরে ভয় দেখাবো, আমি তাকে জাহান্নামের ভিতরে ফেলিয়ে দিব। জাহান্নাম বন্ধু কত কঠিন। আমি আপনি তো দুনিয়ার আগুনের ভিতরে একটা সেকেন্ড হাত রাখতে পারি না। মাঝে মাঝে পরীক্ষা করবেন, যখন চুলার ভিতরে যখন আগুন জ্বালানো হয়, তখন একটা হাত আপনি ঢুকায় দেখবেন বা একটা আঙ্গুল আপনি ঢুকায় দেখবেন যে আপনি জাহান্নামের আগুন কি সহ করতে পারবেন কিনা। বন্ধু, এটা হচ্ছে দুনিয়ার আগুন, যদি আমি আপনি সহ করতে না পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70 প্রকারের আগুন জাহান্নামের ভিতরে রাখছেন। ওই আগুনের ভিতরে বান্দাকে ফেলিয়ে দেওয়া হবে, বান্দাকে পিটানো হবে, বান্দা দৌড়বে, বান্দার পিছনে পিছনে ফেরেশতারাও দৌড়বে, বান্দাকে আঘাত করা হবে, বান্দার মাথা ফেটে যাবে, বান্দাকে কষ্ট দেওয়া হবে, বান্দাকে জাহান্নামের ভিতরে শিকল দিয়ে বাঁধা হবে, আগুনের শিকল থাকবে, আবার লোহার পিলার থাকবে, ওই পিলারটা সম্পূর্ণ আগুন থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমার এই বান্দাকে লোহার পিলারের সঙ্গে বেঁধে ফেলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা শিকল দিয়ে বাঁধতে থাকবে। আল্লাহ তাআলা বলবে, আমার বান্দাকে এইভাবে কষ্ট দিলে হবে না। আমার বান্দাকে আমি আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছিলাম, এত কিছু দিয়েছিলাম, এরপরও আমার বান্দা আমার থেকে মুখ ঘুরায় নিয়েছে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে মানুষ, তোমাকে কিসে ধরলো যে তুমি আমার থেকে দূরে সরে চলে গেছো? তোমাকে কিসে ধরেছে যে তুমি আমাকে রব বলে স্বীকার করো না? আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি যদি আমাকে দুনিয়াতে ভয় করতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কবরে ভয় দেখাবো না, হাসরে তোমাকে ভয় দেখাবো না, পুলসিরাতে তোমাকে ভয় দেখাবো না। আমি আল্লাহ তাআলা তোমাকে আমার কুদরতি হাত দিয়া, আমার রহমত দিয়া, আমার ভালোবাসা দিয়ে আমি তোমাকে জান্নাতে পৌঁছায় দিব। তো বন্ধু, আসুন এই রবিউল আউয়াল মাসে আমরা তওবা করব, রাসূলের জীবনী আমার শরীরের ভিতরে ফিটিং করব, রাসূলের চরিত্র আমার ভিতরে নিয়ে আসব, কোনো মানুষকে কষ্ট দিব না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, বান্দা খবরদার, মুসলমান না হয়ে, খাঁটি মুসলমান না হয়ে আমার কবরে আসিও না।
আল্লাহ রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বান্দাগুলিকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, বান্দা খাঁটি মুসলমান না হয়ে, ইমানদার না হয়ে, খবরদার তোমরা কেউ মৃত্যুবরণ করিও না। তো মুসলমান, বলতেছিলাম, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে যদি আমাকে আপনাকে সুপারিশ না করেন, বন্ধু, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন রাসূল ছিল, তার নাম ছিল হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরশের পায়া ধরবেন আর জোরে জোরে চিৎকার করে বলবে, রাব্বি কারীম, আজকের এই দিনে আমি আমার মাকে চাই না, আমি আমার ভাইকে চাই না, আমি আমার কওমকে চাই না। রব্বুল আলামিন, আজকের এই দিনে আপনি আমাকে জাহান্নাম থেকে মাফ করে দেন গো আল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবীজি, কিয়ামতের ময়দানে মানুষগুলো উলঙ্গ থাকবে, এটা তো লজ্জার বিষয়। আমার নবীজি বললেন, আয়েশারি, কিয়ামতের মানুষেরা, কিয়ামতের দিন মানুষেরা উলঙ্গ থাকবে ঠিক আছে, কিন্তু কে নারী কে পুরুষ কে উলঙ্গ এটা দেখার অবকাশ নাই। সে যে উপর দিকে হা করে তাকায়া থাকবে আর চিন্তা করবে, আহারে আমার কি হয়, আমি জান্নাতি না জাহান্নামী? আমি যদি জাহান্নামী হয়ে যাই তাহলে তো আমাকে আগুনের ভিতরে পুড়তে হবে। উপর দিকে হা করে তাকায়া থাকবে আর বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ওগো আমার রব, আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান। সেই দিন আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর ভালোবাসা ছাড়া সেই দিন বন্ধু কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে একজন দুনিয়ার জমিনে সবচেয়ে সুখী ব্যক্তি ছিলেন, যেই ব্যক্তিটার শরীরের ভিতরে কোনোদিন জ্বর হয় নাই, কোনোদিন সর্দি হয় নাই, ওই মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবে আর বলবে, বান্দা এইদিকে আসো। বান্দা যখন আল্লাহর কাছে আসবে, এবার বান্দাকে ফেরেশতারা বলবে, আসো, আমার বান্দাকে জাহান্নাম থেকে একটু চুবানি দিয়ে নিয়ে আসো। এবার বান্দাকে জাহান্নামের ভিতরে নেওয়া হবে। জাহান্নামের ভিতরে আগুনের ভিতরে শুধু একটা চুবানি দিবে। তখন বান্দাকে জিজ্ঞাসা করা হবে, তুমি দুনিয়ার জমিনে কি সুখ করেছিলে? ওই বান্দা জাহান্নামের আগুনের একটা চুবানি খেয়ে বলবে, রব, আমি জীবনে কোনোদিন দুনিয়ার জমিনে সুখ করতে পারি নাই। ও মুসলমান ইমানদার, বলতেছিলাম, আপনি যদি দুনিয়ার জমিনে আমার রবকে আপনি ভয় করেন, আল্লাহকে ভয় করেন, রাসূলকে নেতা হিসাবে মানেন, রাসূলের সুন্নাহকে আপনি ভালোবাসেন, মনে রাখবেন কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আল্লাহর ভালোবাসা যদি আপনি পেতে চান, আমার রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলকে ভালো না বাসলে আল্লাহকে পাওয়া যাবে না। রাসূলকে পাওয়ার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে। রাসূলকে আপনি ভালোবাসবেন, রাসূল যেইভাবে নামাজ পড়েছে, সল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে নামাজ পড়েছে ওইভাবেও কিন্তু তোমাকে নামাজ পড়তে হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দাকে সর্বপ্রথম কিয়ামতের ময়দানে নামাজের বিষয়ে বান্দাকে জিজ্ঞাসা করবে। আল্লাহ বললেন, বান্দারে, কিয়ামতের ময়দানে সেই দিন মাথার উপরে সূর্যটা চলে আসবে। সূর্যের কিরণের কারণে, সূর্যের তাপের কারণে বান্দা তোমার মাথাটা ফেটে যাবে। তোমার মাথা ফেটে তোমার মগজগুলি টকবক করে ওই জমিনের ভিতরে পড়বে। সেই দিন তুমি যদি আল্লাহর ভালোবাসা নিয়ে এসেছো, আল্লাহকে খুশি করে এসেছো, আমার মালিকের হুকুমগুলি পালন করেছো, বান্দা সেই দিন আল্লাহ তোমাকে রহমতের কুলে উঠাইয়া আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ দিয়া তোমাকে ধন্য করে দিবে। তো আসুন, এটা হচ্ছে রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসে আমরা রাসূলের জীবনী, রাসূলের সুন্নাহকে আমরা ফলো করব, রাসূলের রেখে যাওয়া আমানতকে আমরা হেফাজত করব। রাসূল যেভাবে দুনিয়াতে জীবন যাপন করেছিলেন, ওইভাবে আমি আপনি জীবন যাপন করব। রাসূলের তরিকায় যদি আপনি আসতে পারেন, তাহলে আপনি আপনার রবকে পেয়ে যাবেন, আপনার রবকে পাওয়া সহজ হবে। রাসূলের উসিলা দিয়ে যদি আপনি তওবা করেন, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার গুনাহগুলি মাফ করে দিবে। তো আসুন, আমরা দুনিয়ার গুনাহগুলি ছেড়ে দেই। দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা আপনাকে দুনিয়াতে রাখতে পারবে না। বন্ধু, একদিন আপনাকে কবরে আসতে হবে। কবর হচ্ছে রিমান্ডের জায়গা। যার কবরটা ভালো হবে, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত ঘাঁটিগুলিকে ভালো করে দিবেন। যদি বান্দার কবরটা খারাপ হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার সমস্ত ঘাঁটিগুলি মুসিবত করে দিবে। তো বন্ধু, আসুন আমরা তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহকে খুশি করে এরপরে আমরা যেন কবরে যাইতে পারি। অনেক মানুষ আছে, সারা জীবন ভালো আমল করেছিল, কিন্তু বন্ধু, মরণের সময় সে কালিমা নিয়া, ইমান নিয়া কবরে যাইতে পারে নাই। তো বন্ধু, মরণ পর্যন্ত দোয়া করতে হবে, আল্লাহ তাআলা, আপনি আমাকে ইমানের উপর রাখেন, আপনি আমাকে রাসূলের সুন্নার উপরে রাখেন। আল্লাহ তাআলা, যেভাবে চললে আপনি খুশি হন, আপনার রাসূল খুশি হয়, এই তরিকায় যেন আমি জীবন যাপন করতে পারি, এই আশা রেখে, এই ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। যারা আমার এই লাইভটি দেখছেন, সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। আর যারা করেননি, একটু করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।